বছরের পহেলা হোক, বছরের দ্বিতীয় দিন হোক, আমরা বাঙালি, আমরা গর্বিত বাঙালি। এই ট্রেডিশনাল খাবার, এটা আমাদের ঐতিহ্য। এটা আমরা কোটিপতি হইলেও খামু, আমি যে গায়ে গতরে কামলা দিয়ে খাই তাও খামু। তো আজকের খাবারের আমাদের পহেলা বৈশাখের বা আমাদের ঐতিহ্য যেটা, সেটা আপনাদের দেখাচ্ছি আমি, ঠিক আছে? আমাদের প্রথম ঐতিহ্য এটা, কলার পাতার মধ্যে খাওয়া, এটা আমাদের ঐতিহ্য। তো খাবারের আজকের মেনুটা হচ্ছে, এটা হচ্ছে সাদা আখরি, এটা আমাদের কোনো চিনি দেওয়া হয় না, এটা একেবারে মুড়ির মতো। এটা হচ্ছে এই আখরিটাই চিনির মধ্যে গোলানো হয়, এটা হচ্ছে লাল আখরি। আর এটা হচ্ছে খেজুরের গুড়, এটা হচ্ছে হাঁস বলি আমরা, হাঁস, যেটাকে আমরা ওই মিষ্টির মতো বানানো হয়, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের হিন্দুদের বিশেষ করে বৈশাখ মাসে পায়রা ছাতু যেটা আমরা বলি, এটা গমের বা ময়দা দিয়ে তৈরি করা হয় এই ছাতু। এটার সাথে মিক্স করে আমরা এটা খাবো। আর সাথে আছে আমার সেমাই আছে, কারণ আমি মুড়ি খাবো না, যেহেতু লাকড়ি আছে, মিক্স করে এটার সাথে মিক্স করে খাবো। আরও তার থেকে আরও মজার এবং সুস্বাদু খাবার আছে, সেটা হচ্ছে আমাদের ঐতিহ্য পেঁয়াজ, কাঁচামরিচ, যেটা আমরা প্রতিনিয়ত খাই। ভাই, একদিন আপনি পান্তা ইলিশ খাইলেই আপনি বাঙালির ঐতিহ্য হলেন না, আপনি বাঙালি হলেন না। আমরা প্রতিনিয়ত প্রতিদিনই খাই। তো পহেলা বৈশাখ আমাদের প্রতিদিনই, আমি মনে করি। আর সাথে আছে, এটা হচ্ছে আপনার শৈল মাছ ভর্তা। আর এখানে আছে আলু দিয়ে বাইট্টা মাছ চচ্চড়ি করা হয়েছে, লবণ আছে। আর আমার কাছে লাগে বছরে পহেলা যদি ভালো ভালো মন্দ খাইতে পারি, তাহলে হয়তো আমার সৃষ্টিকর্তা আপনার আল্লাহ হয়তো সারা বছর ভালো কিছু নেবে। তার জন্যই এটা হচ্ছে মাটন, মানে খাসির মাংস, পান্তা দিয়ে খাবো, ঠিক আছে? তো প্রথমে আমি শুরু করলাম সেমাই দিয়ে। এই যে সেমাই নিলাম, ছাতু নিলাম, এই নিলাম চিনি, এই নিলাম একটা আখরি, ঠিক আছে? খাইয়া দেখাই আপনাদের খেতে কেমন লাগে। অস্থির, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এটা হাঁস, এটা মিষ্টি লাগবে।
এই পাশে রাখলাম। সবথেকে আমার ভালো লাগে কোনটা জানেন? পান্তা দিয়ে, সবরি কলা দিয়ে বা বিচা কলা দিয়ে, যে যাই বলুক, আপনি একদিন ট্রাই করতে পারেন, খাইতে পারেন, অনেক মজা হয়। আমি এই যে খাচ্ছি এখন, অস্থির ভাই, যে যাই বলুক। আর একটু এখন ভর্তা নিলাম, একটু পেঁয়াজ নিলাম, আর একটু মাঠান দিয়ে খাবো। একটা আলু নিলাম। আহ, মাখো মাখো ভাব। এই যে একটা মাঠান, একটা আলু। তো অস্থির ভাই। আপনারা বাঙালির ঐতিহ্য রাখার জন্য পান্তা ইলিশ প্রতিদিনই খাইতে পারেন, আমি সাপোর্ট করব। কারণ গরমের দিনে আমি প্রতিদিনই পান্তা খাই। আর আমি সবথেকে বেশি পছন্দ করি সেটা মিষ্টি হোক, সেটা ঝাল হোক, বা সেটাই ভালো লাগে। তো আমার ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা এই কলা পাতার মধ্যে অন্য একটা আইটেম নিয়ে। ভালো থাকবেন।